সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
প্রতারণা মামলায় তদন্তের স্বার্থে বিজেপি নেতা মুকুল রায়কে জিজ্ঞাসাবাদ করা যাবে, কিন্তু ষোলোই মে পর্যন্ত তাকে গ্রেফতার করা যাবে না। সোমবার হাইকোর্টের বিচারপতি শিবকান্ত প্রসাদ নির্দেশ দেন, মামলার পরবর্তী শুনানির দিন আগামী ষোলোই মে। ওই শুনানির আগে মুকুল রায়কে গ্রেফতার করা যাবে না। তবে তদন্তকারী অফিসাররা যদি মনে করেন তদন্তের স্বার্থে তাকে জিজ্ঞাসাবাদ প্রয়োজন, তখন জিজ্ঞাসাবাদ করতে পারেন। উল্লেখ্য, চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ মুকুল রায়ের শ্যালক সৃজন রায়কে গ্রেফতার করেছে পুলিশ। বীজপুর থানায় সৃজন রায়ের বিরুদ্ধে নয়টি অভিযোগ দায়ের করা হয়েছিল। সেই অভিযোগের প্রেক্ষিতেই দিল্লি থেকে গ্রেফতার করা হয় সৃজনকে। এই অভিযোগের নাম ছিল মুকুল রায়েরও। এফআইআর থেকে তার নাম বাদ দেওয়ার অভিযোগ কলকাতা হাইকোর্ট আবেদন জানান মুকুল রায়। সেই মামলাতেই মুকুল রায়কে স্বস্তি দিলেন বিচারপতি। বিচারপতি জানিয়ে দিলেন, ষোলোই মে পর্যন্ত তাকে গ্রেফতার করা যাবে না। মুকুল রায়ের আইনজীবী জানান, রাজনৈতিক উদ্দেশ্যে তার মক্কেলের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে সরকারি আইনজীবী জানান, তদন্ত যেহেতু প্রাথমিক পর্যায়ে, সেহেতু মুকুল রায়কে জিজ্ঞাসাবাদ প্রয়োজন রয়েছে। সরকারি আইনজীবীর দাবি মেনে তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদের অনুমতি দেন বিচারপতি। অভিযোগ, মুকুল রায় যখন রেলমন্ত্রী ছিলেন তখন কাঁচরাপাড়ায় রেলের কোচ ফ্যাক্টরিতে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে কিছু মানুষের কাছ থেকে টাকা নেওয়া হয়। মাথাপিছু তিন লক্ষ টাকা করে নেওয়া হয়েছিল বলে অভিযোগ, কিন্তু বিনিময়ে চাকরি পাননি কেউই। তারাই অভিযোগ করেন বীজপুর থানায়। সেই অভিযোগের ভিত্তিতেই গ্রেফতার হন মুকুল শ্যালক সৃজন রায়।